আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর তোমার দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এলাম সকাল সকাল। আর আজকের যে ভিডিওটা ভিডিওটা হচ্ছে যে আপনার একটু ভিন্ন টাইপের। আজকের ভিডিওতে কোনো ঘোরাঘুরি হবে না, কিছু না। আজকে যেহেতু শুক্রবার, চিন্তা করলাম আমাদের এলাকার যে কবরস্থানটা আছে না, ওই সবাই মিলে পরিষ্কার করবো। কালকে রাত্রে মোটামুটি সবাইকে বলে দিচ্ছি আসার জন্য, ওখানে যে পরিষ্কার করবো। এখন দেখি কয়জন আসে। আমি একা বাইরেছি ঘর থেকে, আমার বন্ধু একটা বাইরেছে, ও আসতেছে পিছনে। এখন পোলাপান সব এক জায়গায় হোক, ভিডিওটা ওখানে চালু করতেছে। চলে আসছি ভাই, দেখতে পারতেছেন। আসার কথা ছিল চার পাঁচজন, কিন্তু আসছে যে মাত্র তিনজন। রাত্রে বলা হয়েছিল চার পাঁচজন আসবে, কিন্তু যাচ্ছে মাত্র তিনজন। সেই তিনজন কি করতে পারি? এর আগের ভিডিওতে এটা তো দেখতে পাচ্ছ মালদারে, আর এটা কিন্তু নতুন, এটা আমাদের বন্ধু, কিন্তু যে হচ্ছে আজকে আসছে নতুন ভিডিওতে। তো দেখি তিনজন কতটুকু করতে পারি। এটা হচ্ছে পুরোটা কবরস্থান, এখান থেকে নিয়ে লাস্ট মাথা পর্যন্ত পুরোটা কবরস্থান। এই জঙ্গলগুলো একটু দেখি কি করতে পারি। দেখতে দেখতে আমরা কাজে লেগে পড়ছি, দেখি কতটুকু করতে পারি। যেহেতু আজকে শুক্রবার, বেশিক্ষণ সময় দিতে পারবো না, দেখি কতটুকু করতে পারি। আর তাছাড়া মানুষও যেহেতু আমরা তিনজন আসছে, আসার কথা ছিল মোটামুটি পাঁচ ছজন আসার কথা ছিল, কিন্তু সকাল হওয়ার পর কেউ আসতেছে না। না পারতে আমরা তিনজনে আসলাম। দেখা যাক কতটুকু করতে পারি। শুরু করলাম কাজ। যেহেতু আজকে শুক্রবার, নামাজ যেতে হবে আবার। সবাই সাথে থাকবেন, দেখি কতটুকু করতে পারি আমরা। আসলে ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না আমাদের। ভিডিওটা করার একটাই কারণ কি ভাই, আসলে কবরস্থান এটা তো আসলে প্রায় জায়গায় আছে, সবার এখানে কবরস্থান আছে। আর আমরা তো মনে করেন যে এটা যেহেতু আমাদের এলাকা, নিজেদের কবরস্থান, তো আমরা চিন্তা করলাম যে সবাই কাজটা করি, কাজ করার পর দেখা যাবে যে আমাদের অন্তত ভিডিও দেখে একজন অন্তত আমাদের পাশে দাঁড়াবে। মানে আমরা যেরকম কাজ করতেছি, আমার দেখা দেখে আরো একজন আসবে কবর পরিষ্কার করতে। কারণ নিজেদের কাজ নিজেরা করতেছি, এখানে কোনো শরমের কিছু নেই। আর তাছাড়া আমাদের দেখা দেখে যদি কেউ কাজগুলা করে তাহলে তো ভালোই। আর আপনারা যারা দূরে আছেন তাদেরও মনে করেন যে আপনাদের এলাকায় আশেপাশে যদি কবরস্থান থেকে থাকে, তাহলে আপনারা চেষ্টা করবেন আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, প্রতিদিন তো করা লাগবে না, মাসে ছয় মাসে একবার অন্তত কবরে যান, যে আপনারা বন্ধু বান্ধবরা সবাই মিলে ধরে কবরস্থানটা পরিষ্কার করেন। কারণ কি ভাই, দুনিয়াতে বাঁচবেন আর কয়দিন, একদিন তো মরেই যাবেন। তো আপনি মরলে আপনার কবরটা এরকম থাকবে? মনে করেন আপনি আজকে কবর পরিষ্কার করছেন, আপনার উসিলা দিয়ে অন্য একজন আসবে, বুঝেন নাই? তো চেষ্টা করবেন বন্ধু বান্ধব যারা আছেন উল্টা পাল্টা না ঘোরাফেরা না করে অন্তত সপ্তাহে একদিন শুক্রবার তো সবাই ফ্রি থাকেন, শুক্রবার অন্তত আপনারা বন্ধু বান্ধবরা মিলে কাজ করেন। দুই ঘন্টা করলে হবে, যেমন কি আমরা বেশিক্ষণ করি নাই, সর্বোচ্চ আপনার দুই আড়াই ঘন্টা কাজ করছি। এখানে কি ভাই কোনো লস হয়েছে? আমাদের লস হয়নি। তো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের কবরটা যেন এরকম পরিষ্কার থাকে। ভাই আসলে জিনিসটা হচ্ছে কি, আপনারা যেরকম ঘরে থাকেন না, ঘর তো মনে করেন যে পর্যা পরিষ্কার করে রাখেন, কবরস্থানে তো আপনারা যান না। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের ঘর বাড়ি সবকিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। কবরস্থানে যাই দেখেন কবরস্থান কিন্তু যে জঙ্গলে, প্রায় কবরস্থানে এখন এরকমই দেখা যায়। আপনারা কিন্তু যে আসলে মুরব্বীদের কথা বাদ দেন, মুরব্বীরা কখন কি করবে না করবে এটা হচ্ছে ওনাদের বিষয়। আমরা যারা যুবক বয়স আছে, আমরা যারা ছোটরা আছি, আমরাও কিন্তু চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি। আমরা যে কাজটা করতেছি এখন বর্তমানে, এটা কিন্তু আমাদেরকে কেউ বলে না, আমরা নিজের থেকে কাজটা করতেছি। এখন যদি আপনারাও যদি করেন তাহলে খারাপ কি? আপনাদের উসিলা অন্তত আপনাদের ওই কবরস্থান যেটা আছে এটা পরিষ্কার থাকলো। আর তাছাড়া আপনি মনে করেন আজকে বাঁচে আছেন, কালকে মরে যাবেন গা, কারণ আপনার কবরস্থান দেখবেন যে আপনি কি, আপনি এখন যেরকম পরিষ্কার করছেন না, আপনার সেম এরকম আরেকজন উসিলা আসে আপনার কবরটা এরকম পরিষ্কার করে দেবে। শুধু শুধু ঘরে বসে থাকে লাভ নাই। শুক্রবার একটা দিন আপনারা চেষ্টা করবেন কাজ করার জন্য। আর এদিকে দেখতে দেখতে আরো একজন চলে আসছে আমাদের এখানে কাজ করতে। মানে ও বলতে পারে না, ওর দোষ দিয়ে কোনো লাভ নাই। আসলে ও মনে করছে যে আমরা দেরি করে ফেলছি, মানে দেরি করে আসবো আর কি। আর ও এখন আসে দেখতে যে আমরা কাজ প্রায় শেষের পথে। যাই হোক, ও আসছে, আসার পর আমাদের সাথে কাজ ধরবে। এখন দেখা যাক ও কতটুকু করতে পারে। যাই করুক, অন্তত পক্ষে কিছুটা হলেও তো উপকার হয়েছে ও আসার পরে। দেখতে পারতেছেন মোটামুটি অনেকখানি করছি। ও সাথে ছিল চারজন, আমরা চারজন মিলে মোটামুটি কম করে নেই। আর রোদ তো রোদের মধ্যে তেমন একটা করা যায় না, মোটামুটি যতটুকু পারছি ততটুকু করতেছি আমরা, বাকিটা দেখা যাক কি হয়। কাজ শেষ করলাম আজকের মতন। আসলে কবরস্থান তো ভাই অনেক বড়, আসলে সপ্তাহ একসাথে করা সম্ভব না। দেখি এর পরের সপ্তাহে আসে বাকিটুকু করব যতটুকু পারে আর কি। তারপরে মনে করেন যে আজকে এতটুকু করলাম। গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।